হ্যালো ভিউয়ার্স, আমি তাপস আর তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেল His tap-এ স্বাগত। বন্ধুরা, বেশ কয়েকদিন আমি ইউটিউবে ছিলাম না, মোটামুটি এক দেড় বছর হয়ে গেল আমি ইউটিউবে ভিডিও আপলোড করি না ব্যক্তিগত কিছু কারণের জন্য। কিন্তু এখন থেকে তোমাদের জন্য আমি প্রত্যেক দিন ভিডিও আপলোড করার চেষ্টা করব। বন্ধুরা, তোমরা যারা নতুন এসেছো, যারা আমাকে চেনো না, তাদেরকে বলে রাখি আমি একজন প্রাইভেট টিউটার। আমি বেসিক্যালি ইলেভেন এবং টুয়েলভের আর্টস গ্রুপটা পড়িয়ে থাকি। তাছাড়াও আমি ক্লাস নাইন এবং ক্লাস টেনের বিভিন্ন সাজেশন দিয়ে থাকি আমার চ্যানেলে। সো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে ধরবে। সো বন্ধুরা, আজকের টপিকটা একটু অন্যরকম। আজকে অনেক স্টুডেন্টই আমাকে বলেছে, বেসিক্যালি আমার কোচিংয়েরও স্টুডেন্ট বলেছে যে স্যার বই কবে দিবে স্কুল থেকে, আমরা বই কবে পাবো? দেখো, বেসিক্যালি তুমি যত ভালো স্টুডেন্টই হও না কেন, যেহেতু এই বছর সিলেবাস চেঞ্জ হচ্ছে, সো তুমি যদি বই না নাও, তুমি যদি ভাবো যে পুরোনো বই দিয়ে পড়বো, পুরোনো বই দিয়ে পড়লে কিন্তু হবে না। সিলেবাস পুরোপুরি চেঞ্জ, তোমরা অনেকেই জেনে গেছো অলরেডি যে সেমিস্টার ওয়াইজ পরীক্ষা হবে। ক্লাস ইলেভেনে দুইটা সেমিস্টার আছে, টুয়েলভেও দুইটা সেমিস্টার আছে, ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার, এইরকম সেমিস্টার সিস্টেমে তোমাদের পরীক্ষা হবে এই বছরের থেকে, class eleven এ তোমরা যারা আছো। সো বই কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, সেমিস্টার ওয়াইজ বই, ফার্স্ট সেমিস্টারের জন্য একটা বই এবং সেকেন্ড সেমিস্টারের জন্য আরেকটা বই। সো যতদূর আমি জানি যে গভর্নমেন্টের থেকে যে সকল বই তোমাদের দেওয়া হয়, যেরকম বাংলা, ইংলিশ, এই বইগুলো তোমরা স্কুল থেকে অবশ্যই পাবে। একটু ডিলে হচ্ছে, খুব সম্ভবত যতটা নিউজ আছে যে সামনের সপ্তাহে লাস্টের দিকে তোমরা মোটামুটি বইটা পেয়ে যাবে। এবং রইল বাকি আউটার আউট সাবজেক্টগুলো, যে সাবজেক্টগুলো স্কুল থেকে দেওয়া হয় না, সেই সাবজেক্টের বইগুলো তোমাদের অবশ্যই কিনে নিতে হবে। এখানে বলে রাখি যে দুটা করে বই কিনতে লাগবে, প্রত্যেকটা বিষয়ে দুটা করে বই কিনতে লাগবে। একটি হচ্ছে ফার্স্ট সেমিস্টার এবং আর একটা হচ্ছে সেকেন্ড সেমিস্টার। সো যারা একটু গরিব আছো তাদের একটু সমস্যাই হবে, কেন কি পুরোনো বই দিয়ে তোমরা পড়তে পারবে না, তোমাদের নতুন বই নিতে হবে। এবং ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টারে দুটো আলাদা আলাদা বই হয়, দুটো বই তোমাদের কিনতে হবে। সো কালকে আমি বেসিক্যালি তোমাদের বলবো যে কোন বইগুলো তোমরা কিনতে পারো। সো আজকের আপডেট এই পর্যন্তই, যে তোমাদের বই খুব শীঘ্রই তোমাদের স্কুলে দেওয়া হবে। প্লাস অনেক দিন বাদে আমি ইউটিউবে এলাম তোমাদেরকে হাই বলার জন্য। কালকের থেকে নতুন করে শুরু করবো ভাবছি ইউটিউবটা, তো পাশে থেকো, কালকের থেকে রোজ ভিডিও আসবে। ও বাই the way, কালকে আমি টপিক রেখেছি যে তোমরা ইলেভেনে কোন কোন বইগুলো নিবে, অর্থাৎ সহায়িকা বইগুলো কোনগুলো কিনবে, টেক্সট বইগুলো কোন রাইটারের কিনবে, যেটা আশা করি তোমাদের ভালো লাগবে।